পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরিবেশ এত অপরিষ্কার বাক্যটির নিম্নরেখ পদে মূর্ধন্য ষ বা দন্ত্য স-এর ব্যবহার শুদ্ধ। উত্তর খ, দুটোই অশুদ্ধ। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর গ, মনীষী। কোন বাক্যটি শুদ্ধ? উত্তর ক, দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কী? উত্তর ঘ, ভোগপণ্য। জল শব্দের সমার্থক নয় কোনটি? উত্তর গ, জলধি। কোন শব্দজোড় বিপরীতার্থক নয়? উত্তর খ, হৃষ্টপুষ্ট। পরস্য শব্দটির অর্থ কী? উত্তর ক, পরশু। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? উত্তর খ, সাতটি। বাংলা ভাষার শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? উত্তর গ, লিঙ্গ পরিবর্তন দ্বারা। লবণ শব্দের বিশেষণ কোনটি? উত্তর গ, লবণাক্ত। কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? উত্তর ঘ, আসক্তি। নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? উত্তর ঘ, খণ্ডিত। দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর গ, দ্বীপ প্লাস অয়ন। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? উত্তর গ, কর্মধারয়। নিচের কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়? উত্তর খ, প্রাতিপদিক। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? উত্তর খ, কানপা। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? উত্তর ক, দোহাকোষ। তাম্বুল রাতুল অধর পরশে অর্থ কী? উত্তর গ, ঠোঁটের পরশে পান লাল হলো। হপ্তপয়কর কার রচনা? উত্তর ঘ, সৈয়দ আলাওল। মঙ্গল কাব্যের কবি নন কে? উত্তর খ, দাশু রায়। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর ক, জন ক্লার্ক মার্শম্যান। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? উত্তর ঘ, আত্মচরিত। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? উত্তর খ, খুলনার পিঠাভোগ। তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? উত্তর ক, প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? উত্তর ক, কৃষ্ণকুমারী। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? উত্তর ঘ, রোমান্সমূলক উপন্যাস।
কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? উত্তর খ, অগ্নিগ্রাসী বিশ্বত্রাসী জাগুক আবার আত্মদান। দ্রৌপদী কে? উত্তর গ, মহাভারতে পাঁচ ভাইয়ের একক স্ত্রী। মিলির হাতে স্টেন গান গল্পটি কার লেখা? উত্তর ক, আখতারুজ্জামান ইলিয়াস। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? উত্তর গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার কে? উত্তর ঘ, শেখ ওয়াহিদ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? উত্তর খ, তারেক মাসুদ। হুলিয়া কবিতা কার রচনা? উত্তর গ, নির্মলেন্দু গুণ। নিচের কোন সাহিত্যিক আততায়ীর হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন? উত্তর ক, সমেন চন্দ। নিম্নোক্ত কোন উপন্যাসে Bangladesh এ মুক্তিযুদ্ধোত্তর সময়ের চিত্র অঙ্কিত হয়েছে? উত্তর খ, সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম।